আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা অর্থ মন্ত্রণালয় বা অর্থ বিভাগে পরীক্ষা দিয়েছিলেন, ব্যবহারিক পরীক্ষার ফলাফল এখানে প্রকাশ করা হয়েছে। প্রথমে কম্পিউটার অপারেটর, এখানে মোট চুয়াল্লিশ জন উত্তীর্ণ হয়েছে। এরপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে মোট একশো আঠারো জন উত্তীর্ণ হয়েছে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে মোট একশো ছিয়ানব্বই জন উত্তীর্ণ হয়েছে। তারপর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে মোট সতেরো জন, আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে মোট বিশ জন। আর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ রোল নম্বরধারীগণকে মৌখিক পরীক্ষার জন্য সময় ও তারিখ, স্থান বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হবে, টেলিটকের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আসলে এতগুলো রোল নাম্বার বলা সম্ভব না ভিডিওতে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এজন্য আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে এই পিডিএফটা ডাউনলোড করবেন। এজন্য আপনাকে যেতে হবে, এই যে এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, এই জন্য যেতে হবে এটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব মফ, জাস্ট মফ লিখে সার্চ করলেই হয়ে যাবে, MOF. তারপরে এখানে ঢুকবেন, ক্লিক করার পরে যখন প্রবেশ করবেন তখন নোটিশ বোর্ড, এখানে অলে ক্লিক করবেন। অলে ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে অর্থ বিভাগের, একটু বড় করে নেই, অর্থ বিভাগের তেরোতম থেকে ষোলোতম গ্রেডের পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশ। এখানে আপনি এই যে পিডিএফ লেখা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এই যে আমি যেটা দেখাইছিলাম এটা আপনারা এখানে দেখতে পারবেন। এই যে, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।